আমি যাচ্ছি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানা অন্তর্গত মাধাইতলা। মাধাইতলা দর্শন করার জন্য আপনাদেরকে নিয়ে চললাম। দেখুন মাধাইতলা। তো এই হচ্ছে মাধাইতলার মুখ, এদিকে চললাম মাধাইতলা। তো বন্ধুরা চলে এলাম এই সেই মাধাইতলা মন্দির। দেখুন মাধাইতলা মন্দির দরজা খোলা আছে। এই দেখুন বন্ধুরা মন্দির, এখানে কিন্তু সারাদিন নাম সংকীর্তন হয়েই থাকে মন্দির। এখানে বন্ধুরা এখানে প্রসাদ গ্রহণ করা হয়। এখানে লেখা আছে দেখুন, মন্দিরে প্রসাদ গ্রহণ করার জন্য 9টার মধ্যে কুপন সংগ্রহ করতে হবে। তা দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন এই সেই গাছতলা যেখানে মহাপ্রভু বিশ্রাম করেছিল। এখানে মহাপ্রভু নবদ্বীপ থেকে এসে এক রাত বিশ্রাম করেছিল। এই সেই গাছতলা, দর্শন করুন। তো বন্ধুরা আমি এমন টাইমে এসেছি, আমি দুপুরের দিকে এসেছি, তখন সব দরজা বন্ধ। এই মন্দির ছাড়া কিছু দেখাতে পারলাম না। তো আপনারা আসবেন, প্রসাদ গ্রহণ করবেন, খুব ভালো জায়গা, দর্শন করবেন মহাপ্রভুর এই জায়গা। এখানে মাধাইয়ের সমাধি হয়েছিল, পূর্ণ সমাধি জগাই মাধাইয়ের। এই মাধাইয়ের নাম অনুসারে হয়েছিল মাধাইতলা। জয় গৌরাঙ্গ, জয় মহাপ্রভু। চারিপাশের জায়গাটা দেখুন। আমি এমন টাইমে আসার জন্য দুঃখিত, আপনাদের দেখাতে পারলাম না, গৌর দর্শন করতে পারলাম না, পুরো দরজা বন্ধ। যাই হোক, আপনারা সময় সময় আসবেন আর এই মন্দির দর্শন করবেন। তো জায়গা আমি দেখাইছি, এখনও মন্দির হচ্ছে দেখুন, আরও কাজ চলছে মন্দিরে। তো এখানটায় নিতাই রমন বাবাজির মূর্তি আছে, সব বন্ধ আছে, 4:30টার সময় খুলবে। বিশ্রামের জায়গা দেখুন।
তো বন্ধুরা আসবেন সবাই, দর্শন করবেন এই মাধাইতলা।